নমস্কার, আমি আবার ফিরে এলাম আমাদের এই Heso babur nanan kando চ্যানেলে। আমি দেবাশিস মিত্র, আজ আবার হেসো বাবুর গল্প নিয়ে। আজকের গল্পটির নাম বিবাহ বার্ষিকী ও দুটি কাণ্ড। আজ হেসোবাবু আর ধিনাকনাথিন দেবীর বিবাহ বার্ষিকী, মানে একসাথে থাকার আর একটি বাৎসরিক সংখ্যা বাড়ল। সকাল থেকেই ঝিলিক আর ধিনাকনাথিন দেবী বিশেষ ব্যস্ত, দুজনে একসাথে আজকের দিনের পরিকল্পনা সাজিয়েছে। এই বিষয়ে হেসোবাবুকে সবকটা কথা তারা খুলেও বলেনি। আসলে অতিথি অভ্যাগতদের নিয়ে গান বাজনা খাওয়া দাওয়ার আয়োজনের ব্যাপারটা ওরা নিজেদের হাতে রেখেই করেছে। কিন্তু হেসোবাবুর সকালটা তার প্রত্যাশা মতন একেবারেই হয়নি। ঘটনা হচ্ছে, হেসোবাবু সকালে ঘুম থেকে উঠেই দেখেন জানলার বাইরে থেকে দুটো বাঁদর গড়াদের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে কলা চুরি করতে ব্যস্ত। হেসোবাবু হেই হুস করে বাঁদর তাড়াতে যথারীতি উদ্যোগী হলেন, কিন্তু বাঁদর দুটো বাধা পেয়ে হেসোবাবুকে খুব করে দাঁত মুখ খিচিয়ে উঠল। হেসোবাবু আর কি করেন, বাধ্য হয়ে হেসোবাবু ওই বাঁদর দুটিকে আচ্ছা করে দাঁত মুখ খিচিয়ে দিলেন। জানলার বাইরে ওই বাঁদর দুটো আর ভেতরে হেসোবাবু দাঁত খিচিয়ে চলেছেন। আহা, কি অপার্থিব দৃশ্য, যে না দেখেছে তাকে আর কি বলবো। কিছু পরে অবশ্য বাঁদর দুটো রণে ভঙ্গ দিল, কিন্তু সে যাই হোক, বিবাহ বার্ষিকী সকালটা হেসোবাবু দাঁত মুখ খিচুনো অতি অবাঞ্ছিত সকাল হয়ে থাকলো। ধিনাকনাথিন দেবী সেই সময় অবশ্য স্পটে ছিলেন না। ঘরে এসে হেসোবাবুর কাণ্ড শুনে খুব বিরক্তি প্রকাশ করলেন। আজকের এই শুভ দিনে দাঁত মুখ না খিচলে চলছিল না, তাও আবার বাঁদরের সাথে। আজকের দিনে কখনো অমন করো। এই শোনো শোনো, কি গো, তোমার মুখের মধ্যে না কেমন যেন বাঁদর বাঁদর ভাব এসেছে। হেসোবাবু ধিনাকনাথিন দেবীর কথা একটু নার্ভাস হয়ে গিয়ে ড্রেসিং রুমের বড় আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর বিড়বিড় করলো, হ্যাঁ তাই তো, মাত্র 15 মিনিট দাঁত মুখ খিচলাম আর তাতেই আমার মুখটা কেমন বাঁদর বাঁদর হয়ে গেল। এদিকে একটু বেলা হলেই তো অতিথি অভ্যাগতরা আসতে শুরু করবে, তাহলে এই তাহলের উত্তর খুঁজতে গিয়ে হেসোবাবু আর ধিনাকনাথিন দেবীর তো চুল ছেঁড়ার এক শেষ। যাই হোক, মেয়ে ঝিলিকের মধ্যস্থতায় দুজনে টেনশন থেকে আপাতত মুক্তি পেলেন। ঝিলিকের সোজা সাপটা কথা, আজকের দিনে বি পজিটিভ। সকালের ওই ঘটনা বা দুর্ঘটনা মাথায় রেখে এমন একটা দিন নষ্ট করবার কোনো মানেই হয় না। ঝিলিকের কথায় কি জাদু ছিল জানা নেই, কিন্তু দারুণ কার্যকরী হয়ে উঠেছিল। সকালের ওই বাঁদুরের কাণ্ড পেছনে ফেলে সবাই একসাথে বিবাহবার্ষিকীর আনন্দে তো মত্ত হয়ে উঠেছিল। সব মিটে গিয়েছিল অত্যন্ত সুচারুভাবে। বিবাহবার্ষিকীর অনুষ্ঠান খুব ভালোভাবে শেষ হওয়ার পর হেসোবাবু আর ধিনাকনাথিন দেবী একান্ত আলোচনায় মত্ত হলেন নিজেদের শোবার ঘরে। যাক বাবা, আজকের অনুষ্ঠান যে ভালোভাবে শেষ হয়েছে তাতেই শান্তি, ধিনাকনাথিন দেবী বললেন একটা বড় নিঃশ্বাস ফেলে। যা বলেছ, Heso babur কণ্ঠেও হাঁপ ছাড়ার প্রকাশ। তুমি বাবু সারা জীবন আমাকে মাঝে মাঝে খুব জ্বালিয়েছো, একটু স্মৃতি রোমন্থন করো তো। 4 বছর আগে সিদ্ধি বরফ খেয়ে কি কাণ্ড ঘটিয়েছিলে মনে নেই? ও হ্যাঁ, সেবার ওই রিহার্সাল শেষ হওয়ার পরে গরমকালে সিদ্ধি বরফ খেয়ে বাড়িতে এসে সোজা সোজা ওই ছাদে গিয়ে মাদুর বিছিয়ে শুয়ে পড়েছিলাম। আর তারপর কি থামলে যে? হঠাৎ মনে হলো আমার নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, খুব জোর হাসি পাচ্ছিল, আর পা দুটো না ওই ছাদের মেঝে ভেদ করে ঢুকে যাচ্ছিল, হাতগুলো তো তাই। এদিকে ন্যাড়া ছাদ, উঠে দাঁড়াতেও সাহস হয় না, গলা দিয়ে আওয়াজটাও বার করতে পারছি না যে তোমাকে ডাকবো। মহা মুশকিল। মুশকিল আসেন কি করে করলে? কি করে আবার ওই হামাগুড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলাম, কি কাণ্ড। তারপর ওই নেশা ছাড়তে তো তোমার ওই 36 ঘন্টা লেগেছিল, তোমার বাবা তো খেপে লাল হয়ে গেছিল। সেটাই তো স্বাভাবিক, কিন্তু এই বিবাহিত জীবনে একটু টক ঝাল মিষ্টি না হলে চলে? ওগুলো না থাকলে বিবাহ বন্ধন কি করে আরো শক্তপোক্ত হবে বলো তো? তা অবশ্য ঠিক, ওই জন্যই তো তোমার উপর রাগ করলেও রাগটাকে ধরে রাখতে পারি না। জানলার বাইরের আকাশটাকে তাকিয়ে দেখো, আকাশের গায়ে ওই চাঁদ তারা সবাই আমাদের দেখছে, আর কি বলছে জানো? অদ্ভুত ভালোবাসার আবেশে ধিনাক নাতিন দেবী বলেন, কি বলছে গো? ওরা বলছে তোমাদের জন্য এই পৃথিবীটা এত সুন্দর। না, আর কোনো কথা নেই। দুজনের চোখ অপলক দৃষ্টিতে একে অপরের মাঝে নিজের অস্তিত্বকে খোঁজবার চেষ্টায় হারিয়ে যায়। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। আমি আবার ফিরে আসব আরেকটি নতুন গল্প নিয়ে আগামী সপ্তাহে। তার আগে বলি, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি, তাহলে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন আর কমেন্ট লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায়, নমস্কার।